এই মা বিড়ালটি প্রতিদিন অন্য লোকের বাড়িতে কাজ করত, বিনিময়ে এক লিটার করে দুধ পেত, কারণ তার ক্ষুধার্ত বাচ্চারা খাবারের জন্য অপেক্ষা করত। একদিন লোভে পড়ে দুধ চুরি করতে গিয়ে ধরা পড়ে যায়, কারণ তার স্বামী কোনো কাজ করত না। মা বিড়াল যা আনত তা সে একাই খেয়ে নিত। তখন চুরির দায়ে বাড়ির মালিক রাগে তার গায়ে গরম তেল ঢেলে দেয়। মা বিড়ালটি যন্ত্রণায় ছটফট করতে করতে বাসায় আসে। আজকে কিছু না আনায় স্বামী তাকে অনেক মারধর করে। এইটা দেখে বাচ্চারা কাঁদতে থাকে। পরদিন সকালে মা বিড়ালটি খাবারের খোঁজে আবার বেরোয়। এই সুযোগে বজ্জাত স্বামী একটা বাচ্চাকে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। তখন মা বিড়াল বাকি দুই বাচ্চাকে নিয়ে জঙ্গলে চলে যায় এবং খাবারের জন্য দূরে গেলে একটা বাঘ এসে বাচ্চাদের মেরে ফেলে। ফিরে এসে মৃত বাচ্চাদের দেখে মা বিড়াল কান্নায় ভেঙে পড়ে এবং বাচ্চা হারানোর বেদনায় নদীতে ঝাঁপ দিয়ে প্রাণ দেয়। কিন্তু তাও এই অসহায় মা বিড়ালের জন্য কেউ লাইক ও সাবস্ক্রাইব করে না।